জলাশয় থেকে এক ব্যক্তির দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো নদিয়ার নবদ্বীপে। নবদ্বীপ থানার অন্তর্গত মণিপুর এলাকায় থাকা ওই জলাশয়ে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির দেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠায় পুলিশ। কোথা থেকে ওই ব্যক্তির দেহ এখানে এলো, কিভাবেই বা তার মৃত্যু হলো এবং এই ঘটনার সাথে অন্য কেউ জড়িত রয়েছে কিনা তা জানতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।